আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর দেখেন কন্যা যাত্রি যাওয়ার সকালে, হ্যাঁ সকালে বলতে নটা বেজে গেছে, আর আমরা গাড়িতে চেপে গেছি। আরও আমাদেরই অপেক্ষা হচ্ছিল, আমি তো চলে এলাম ফাইনালি। আর আব্বু তো রেগে বম, আমার বোন আর মা আসেনি এখনও। আর এই যে আমার ছোটো কাকি বসে আছে, আরও সবাই বসে আছে। দিয়ে ফাইনালি ওরা চলে এলো। এস আসার পর গাড়িটা ছেড়ে দিল। আর আগে গাড়িগুলো ছেড়ে দিয়েছে, আর যে গাড়িগুলো ছিল সেগুলো আগেই ছেড়ে দিয়েছে, আর একটা গাড়ি থাকলো, ওটাতে আর ওরা সব আসবে। আর এই দিয়ে আমি বসে গেছি। প্রথমে এসে এসে আমাদেরকে শরবত দেবে বলে, খাবার দিবে বলে টিফিন, তার জন্য আমাদেরকে বসিয়ে দিল। দিয়ে আমি বসে গেলাম সুলতানা মনার সঙ্গে। এই তো আমার মামাতো ফুফাতো বোন, আর এইটা আমার একটা আর একটা আব্বার খালাতো বোনের মেয়ে, আর এইটা আমার ছোটো কাকিমা, ছোটো কাকিমার মেয়ে, ভাবির এটা ই। আরও সব দেখেন কত সবাই বসে আছে, সবাই একসঙ্গে খাওয়ার জন্য। হাই করে দিচ্ছে সুলতানা মনার ছোট মেয়ে। তারপরে চলে এলো শরবত ফাইনালি। এই তো আমরা খাচ্ছি, সুলতানা মনা খাচ্ছে আর আমাকে খাইয়ে দিচ্ছে। এই দেখেন আমি ক্যামেরা ভিডিও করছি তাই। আমাদের ভিডিওটা কেমন লাগলো বলবেন। তারপরে আমরা খেয়ে দিয়ে দুটোর দিকে চলে এলাম বাড়ি। গাড়ি থেকেই গেল আর আমরা চলে এলাম। তো মনে করলাম যে একটু রিলস বানিয়ে নিই আর ভিডিও বানিয়ে নিই, তার জন্য আমি একটা রিলসও বানিয়েছিলাম। আর কেমন হয়েছে ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি একটা গানে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু গানটা দিচ্ছে না, সাউন্ড অফ করে দিচ্ছে। এই ভিডিওটা সেই ভিডিওটা। বাই বাই, আবার দেখা হবে পরে ভিডিওতে। ভালো থাকবেন।